তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজল একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পারিশ্রমিক আদায় করে

আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি দোয়া করে তোমার জীবনটা যে হান্নাম বানিয়ে দেবে কে